প্রায় 2,88,000 কোটি টাকার খেলাপি ঋণ, যেখানে আপনি এখানে প্রেস ক্লাবে যখন মানববন্ধন করি, আপনার শহীদ মিনারের সামনে মানববন্ধন করেছিলাম, সেখানেও আমাকে ছাত্রলীগ দেশে যে ধরনের রাজনৈতিক পরিস্থিতি চলমান অথবা আমাদের দেশের বর্তমান যে সার্বিক পরিস্থিতি, আসলে এই সমস্ত যে সমস্যাগুলো তৈরি হয়েছে, এই সমস্যাগুলোর সমাধান কীভাবে করা সম্ভব? আসলে দেশটা কিন্তু কোনো বিশেষ ব্যক্তির নয়, দেশটা হচ্ছে আমাদের সবার। আমি যদি বলি আজকে আমাদের দেশে যে সমস্ত সমস্যাগুলি তৈরি হয়েছে, এই সমস্ত সমস্যাগুলি কিন্তু কোনো আমেরিকার লোক এসে করে নাই, এই সমস্ত সমস্যাগুলি কিন্তু অন্য কোনো দেশের লোকেরা করে নাই, আমাদের দেশের লোক দ্বারাই কিন্তু সমস্যাগুলি তৈরি হয়েছে। আমরা যদি আজকে দ্রব্যমূল্যের দিকে তাকাই, যে আমাদের দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, প্রচুর পরিমাণে আসলে দ্রব্যমূল্যের দাম বেড়ে গিয়েছে। আসলে দ্রব্যমূল্যের দাম বাড়ার পিছনে একটা অন্যতম কারণ হয়েছে, সেটা হলো আমাদের দেশে এখন প্রচুর পরিমাণে অর্থ সংকট হয়েছে। কারণ বিগত সরকার যে 15 বছর সময় যে তারা ক্ষমতায় ছিল, তাদের নেতৃত্বাধীন যারা ব্যবসায়ী ছিল, বিশেষ করে সরকারপন্থী যারা ব্যবসায়ী, তারা আপনি দেখেন, আপনি যদি রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর দিকে তাকান, প্রায় 2,88,000 কোটি টাকার খেলাপি ঋণ, যেখানে আপনি রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো কিন্তু খালি, রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কোনো টাকা নেই। আপনি হয়তো বা খবর শুনেছেন, ইদানিং আমাদের দেশের যারা প্রবাসী বিদেশে থাকে, তারা আমাদেরকে যে পরিমাণ রেমিটেন্স দিছে, সেই রেমিটেন্সের টাকা থেকে কিন্তু আমাদের সেই ব্যাংকের যে ঘাটতিটা, রিজার্ভকে পূরণ করা হচ্ছে। অথচ যদি এই রিজার্ভ যদি ঘাটতি পূরণ করা না লাগতো, তাহলে এটা কিন্তু অন্যান্য খাতে কিন্তু ব্যয় করে যেত, কিন্তু সরকার বাধ্য হয়ে টাকাটা কিন্তু এখন রিজার্ভ পূরণের জন্য ব্যয় করছে। এক দ্বিতীয়ত, দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ার পেছনে আরও কতগুলো কারণ আছে। বিগত সরকারের সময় যে 15 বছর তারা ক্ষমতায় ছিল, তাদের প্রত্যেকটা জায়গায় তাদের সিন্ডিকেট রয়েছে। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পরে আসলে ওরা কিন্তু রাজনৈতিক সরকার না, যার কারণে তাদের মাথায় হয়তো বা ওই ধরনের রাজনৈতিক কোনো কূটকৌশল নেই। ওনারা স্বচ্ছ মনের মানুষ, ওনারা ভালো মানুষ। আমি নিঃসন্দেহে সাধুবাদ জানাই এবং শ্রদ্ধার সাথে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান করতে চাই যে এই জন্য যে উনি আসলে একদম দুঃসময়ে উনি দেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন। একই সাথে আমি স্যালুট জানাই সেনাপ্রধানকে, উনি জাতির যে একটা সেনাবাহিনী বাংলাদেশের জাতির দুর্দিনে একটি কাণ্ডারের ভূমিকা পালন করেছেন, তা নাহলে কিন্তু এই দেশটা আরও অধঃপতন হতো। আপনি দেখেন, 5ই অগাস্ট যদি সেনাবাহিনী একটি গুরুত্বপূর্ণ ভূমিকা না নিত, তাহলে এই দেশটাতে কিন্তু আর একটা মৃত্যুপুরীতে পরিণত হতে পারতো। আপনারা দেখেন, আরও হাজার হাজার মানুষ মারা যেত। একমাত্র আমাদের সেনাপ্রধানের বিচক্ষণতায় এবং দক্ষতার কারণে কিন্তু উনি অনেকগুলো মানুষের জীবন বাঁচিয়ে দিয়েছেন। এখন আমাদের দেশের যে পরিস্থিতি, সেটা বলবো, আমাদের সম্মিলিতভাবে প্রত্যেকটা নাগরিকের দেশপ্রেমিক হতে হবে। আমি আজকে হয়তো আপনার সামনে কথা বলছি, আমি 2014 সাল থেকে প্রেস ক্লাবের সামনে শান্তিকামী জনতা নামে একটা সংগঠন নিয়ে কথা বলেছিলাম। আমি এখানে প্রেস ক্লাবে যখন মানববন্ধন করি, আপনার শহীদ মিনারের সামনে মানববন্ধন করেছিলাম, সেখানেও আমাকে ছাত্রলীগের পোলাপান আমার লিফলেটগুলো কেড়ে নিয়ে গেছিল। কেন? আমরা বলছিলাম, ভাই আমরা কিন্তু জনগণের কথা বলছি, শান্তিকামী জনতা, যে দেশের যে সমস্ত মানুষ শান্তি চায় আমরা তাদের পক্ষে। ওনারা বলছে না, নিরপেক্ষতা বলতে কিছু নেই, হয় যুদ্ধ অপরাধীদের পক্ষে যাবেন, না হয় আপনারা স্বাধীনতার পক্ষে আসবেন, কোন পক্ষে যাবেন বলেন? আমি বললাম, ভাই এটা কেমন কথা?
এটা কোনো কথা হতে পারে? আমরা কি নিরপেক্ষ থাকতে পারি না? আমরা কি দেশের জনগণ? আমি তো কোনো পক্ষে নেই, আমরা সাধারণ জনগণ, আমাদেরকে ভালোভাবে কথা বলতে দেন, সেই সুযোগ কিন্তু দেওয়া হয়নি। তো আমি বলছি এখন আমাদের প্রত্যেকটা নাগরিক কিন্তু স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নেতৃত্বের একটা স্বৈরাচারী সরকার পতন হয়েছে সেই সুবিধায়। তো আমাদের সবার উচিত সেই সুযোগকে কাজে লাগানো। আর সত্য কথা বলতে কি জানেন, একটা সরকার কিন্তু একটা জাতির ভাগ্য পরিবর্তন করে দিতে পারে না। একটা মানুষ যদি সর্বস্তরের জনগণ যদি সরকারকে সহযোগিতা না করে, আমরা দেখছি ইতিমধ্যে সরকার বেশ কিছু সংস্কারের কাজে হাত দিয়েছে। আপনারা দেখেন অনেক প্রতিষ্ঠানে সরকার কিন্তু সংস্কার করছে এবং তারা একটা দীর্ঘমেয়াদী সংস্কারের দিকে এগিয়ে যাচ্ছে। অবশ্যই আমি মনে করি এই সরকারকে সময় দেওয়া উচিত। দেখেন আমরা অধৈর্য হলে চলবে না, আমাদেরকে ধৈর্যের সাথে সরকারকে একটু সময় দিতে হবে। আপনারা একটু সময় নেন, ধৈর্যের সাথে আপনারা প্রত্যেকটা প্রতিষ্ঠান সংস্কার করেন, যাতে করে আমাদের দেশে দুর্নীতি না থাকে, আমার দেশে কোনো প্রকার রাজনৈতিক অস্থিরতা না থাকে, কোনো প্রকার লুটপাট দুর্নীতি এগুলো যেন না থাকে, চাঁদাবাজ না থাকে। আমার দেশে প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে তার কর্ম পালন করবে, সে তার জীবিকা উপার্জন করবে, কেউ এসে তাকে চাঁদা চাবে না। স্বাধীনভাবে সে প্রয়োজনীয় ট্যাক্স সরকারকে দিবে। সরকার যদি আমার জনগণের কাছ থেকে ট্যাক্স দেওয়ার প্রয়োজন মনে করে, যার উপরে যে পরিমাণ ট্যাক্স নেওয়া দরকার ট্যাক্স নেবে, কিন্তু কোনো চান্দাবাজকে চাঁদা দিবে না। একটা চান্দাবাজ ধান্দাবাজ মুক্ত একটা সুন্দর বাংলাদেশ যদি আমরা গড়তে চাই, তাহলে অবশ্যই সম্মিলিত সবার সহযোগিতা লাগবে এবং আমরা এই ক্ষেত্রে আমাদের জনগণকে সহযোগিতা করতে হবে। আর এখন সরকার যে কাজটা করতে পারে, দ্রব্যমূল্যের বাজারে যে সিন্ডিকেট আছে এটা নিয়ন্ত্রণের জন্য অবশ্যই সরকার ওখানে বড় বড় ব্যবসায়ীদের ওখানে হাত দেওয়া দরকার, যে তারা কোন দলের ছিল, তারা এখন পণ্য কীভাবে মজুত করছে, তারা ইচ্ছা করে কি এই ধরনের পণ্যের ক্রাইসিস সংকট তৈরি করছে কিনা, এটা দেখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আমরা অনেক আমদানি নির্ভর একটা দেশ, আমরা আমদানি করি বিশেষ করে আদা, রসুন, তারপরে হচ্ছে আপনার আমরা ইন্ডিয়া থেকে যে সমস্ত পণ্যগুলো পেঁয়াজ, এগুলোর দাম বেড়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে ইন্ডিয়া কিন্তু আগেও পেঁয়াজ বিক্রি করতো, এখনও করে, তাহলে এখন পেঁয়াজের দাম বেশি কেন? এগুলো ইচ্ছে করে একটা চক্র সিন্ডিকেট তৈরি করে এই সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য, এই সরকারকে দুর্বল বানানোর জন্য। তবে আমাদের উচিত এখানেও সরকারের একটু হাত দেওয়া, যে আসলে কারা এগুলো করছে, ইচ্ছে করে সিন্ডিকেটটা তৈরি করে আমাদের পেঁয়াজের দাম বাড়িয়েছে কিনা, রসুন আদার দাম বাড়িয়েছে কিনা, এগুলো অবশ্যই সরকারকে খেয়াল রাখতে হবে। এবং যারা এই ইনপুট করে আমদানি করে তাদের অবশ্যই খেয়াল রাখা উচিত যে তারা আসলে কত রেটে কত মূল্যে তারা আমদানি করছে আর কত মূল্যে আমাদের মাঝে বিক্রি করছে, এই বিষয়টা সরকারকে খেয়াল রাখা উচিত। এটা সর্বশেষ কথা বলবো, সেটা হলো যে সরকারের উচিত যে ডিসিপ্লিন তৈরি করা। আমাদের দেশে অনেক জায়গায় বিশৃঙ্খলা দেখা যাচ্ছে ইদানিং, সরকার আওয়ামী লীগ সরকার পতনের পরে বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। এই শৃঙ্খলা রক্ষার জন্য সরকারকে অবশ্যই একটা বিশেষ শৃঙ্খলা রক্ষার জন্য একটা বিশেষ ডিসিপ্লিন ফোর্স তৈরি করতে পারে, যেটার মাধ্যমে ট্রাফিক নিয়ন্ত্রণ সহ অন্যান্য ক্ষেত্রে শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারে। আরও একটা বিষয় আমরা লক্ষ্য করেছি ইদানিং, যে দেশে নেশার পরিমাণ বেড়ে যাচ্ছে। এই নেশা বেড়ে যাওয়ার কারণে দেশে অপরাধ বেড়ে যাচ্ছে, ছিনতাই বেড়ে যাচ্ছে, চুরি ডাকাতি বেড়ে যাচ্ছে। এগুলোর পিছনে অন্যতম কারণ আছে এগুলো একটা গ্রুপ, একটা সিন্ডিকেট। আপনি ইন্ডিয়া থেকে বলা হচ্ছে যে বিভিন্ন দেশ থেকে নাকি নেশা আমদানি করা হচ্ছে। কারণ তাদের উদ্দেশ্য কি জানেন? একটা জাতিকে যদি নেশায় ডুবিয়ে রাখা যায়, কারণ যতক্ষণ পর্যন্ত একটা জাতি নেশা আক্রান্ত না হবে, যতক্ষণ পর্যন্ত ওরা নেশাগ্রস্ত না হবে ততক্ষণ অপরাধ করবে না। অপরাধ করাতে হলে তাদেরকে মানসিক বিকৃতি ঘটাতে হবে, তাদের মস্তিষ্ককে বিকৃতি ঘটাতে হবে এবং তাদেরকে নেশার মধ্যে ডুবিয়ে রাখতে হবে। তো অবশ্যই নেশা থেকে যেন জাতি দূরে থাকে, যুব সমাজ দূরে থাকে, এটার জন্য সরকারকে অবশ্যই বিশেষ পদক্ষেপ নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যে নেশা আমদানি হয় কোথা থেকে, কারা এই ধরনের আমদানিগুলো করে যে আমাদের দেশের যুব সমাজকে নষ্ট করছে। তো ইনশাল্লাহ আমাদের দেশের যুব সমাজ যদি ভালো হয়, আমাদের দেশের যুব সমাজ যদি সুন্দর আলোর পথে চলে, তো ইনশাল্লাহ আমাদের দেশও ভালো চলবে। কারণ আজকের যুবকরাই কিন্তু আগামী দিনের আজকের যুবকরাই কিন্তু আগামী দিনের জাতির নেতৃত্ব দেবে। আজকে যারা যুবক তারা একদিন শেষ হয়তো সরকারের প্রধান হবে, প্রধানমন্ত্রী হবে, প্রেসিডেন্ট হবে, তাদেরকে শুদ্ধ হতে হবে। তারা যদি ভালো হয়, তারা যদি সঠিক পথে থাকে, ইনশাল্লাহ আমাদের দেশও সঠিক পথে থাকবে, কখনো খারাপ পথে যেতে পারে না ইনশাল্লাহ। আপনি একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, নেশা যখন অবাধ হয়ে যায় তখন কিন্তু ওরা নেশা খায়। আচ্ছা, যদি আপনি একজন লোক ধরেন সিগারেট খায়, আচ্ছা তার কাছে যদি সিগারেট না থাকে, সে কি সিগারেট খাবে? আর তার কাছে সিগারেট না, সে খেতে পারবে না। নেশা যদি দেশে নাই থাকে, তাহলে নেশা যদি নাই থাকে তাহলে ওই ছেলেরা খাবে কোথায়? কয়েকদিন হয়তো কষ্ট হবে, হয়তো তাদেরকে অনেক কষ্ট করে তারপরে এমনিতে ভুলে যাবে নেশা। সুতরাং যারা খাচ্ছে আমি মনে করি তারা অপরাধী। নেশা যারা খাচ্ছে, আমি স্পষ্ট করে বলতে চাই, যারা নেশা খাচ্ছে ওরা অপরাধী না, ওরা কোনো না কোনোভাবেই তাদের কাছে নেশা বিক্রি করে তাদেরকে আসলে খারাপ বানানো হচ্ছে। যারা নেশা খায় ওরা খারাপ না, মূলত খারাপ তারাই যারা নেশা আমদানি করছে নেশা। আসলে আপনি যদি দেশের সচেতন নাগরিক হন তাহলে অবশ্যই আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হবেন, আইনকে ভালোবাসবেন। আমি এর আগেও দেখেছি আওয়ামী লীগ সরকারের আমলে পুলিশদেরকে আসলে অনেকে অনেক ধরনের কথা বলে, তবে আমি এই বিষয়টার সাথে একমত না। কেন জানেন? কারণটা হচ্ছে পুলিশ তাদের দায়িত্ব পালন করছে, পুলিশকে রাখা হয়েছে দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য। নেশা বহন করা অবশ্যই অপরাধ, নেশা বহন করা অবশ্যই দণ্ডনীয় অপরাধ। যদি আপনি নেশা বহন করবেন সেটা অবশ্যই অপরাধ। পুলিশ যদি কারো কাছে নেশা পায় অবশ্যই পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে, জিজ্ঞাসাবাদ করতে পারে, এটা খারাপ কিছু না। তবে আমি বলবো যে অনুগ্রহ করে নেশার সাপ্লাইটা যারা সরবরাহ করছেন, যারা নেশা আমদানি করছেন, ওখান থেকে বন্ধ করতে হবে। আর নেশা অবশ্যই আপনার সাথে পাওয়া গেলে নেশা পুলিশ আপনাকে ধরবে, এটা স্বাভাবিক, এটা আইনের মধ্যে আছে, আপনি আইনের বাইরে যেতে পারবেন না। এই ক্ষেত্রে হয়তোবা যারা নেশাখোর ওই অবস্থায় নেশা যার কাছে পাওয়া যায় তাকে গ্রেফতার করলে যে আসলে নেশা বন্ধ হয়ে যাবে তা না। নেশা বন্ধ হওয়ার জন্য একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার। আমি বলি ভাই, আপনি যদি সচেতন নাগরিক হন, প্রশ্নটা অনেক জটিল একটা প্রশ্ন, অনেক জটিল একটা প্রশ্ন। প্রশ্নটা হলো, আপনি যদি দেশের সচেতন নাগরিক হন অবশ্যই আপনি চাইবেন না যে আপনার সাথে নেশা থাকবে, পুলিশ আপনাকে ধরবে, এটা ধরতেই পারে। আপনার সাথে নেশা থাকলে যেহেতু এটা অবৈধ, রাষ্ট্রীয়ভাবে অবৈধ, আপনি কেনা, এটা ক্রয় বিক্রয় দুইটাই অপরাধ। ক্রয় করা যেমন অপরাধ, বিক্রয় করা অপরাধ। সুতরাং হ্যাঁ, এই জন্য যারা বিক্রি করে তারা তো অবশ্যই অপরাধী, যে ক্রয় করবে নিশ্চয়ই সে অপরাধী। তো এই ক্ষেত্রে আসলে পুলিশ তাকে ধরতেই পারে, জিজ্ঞাসাবাদ করতেই পারে। তবে আমি জনগণকে বলবো অনুগ্রহ করে যাতে করে নেশার দিকে আমরা না যাই। আর অবশ্যই আইন প্রয়োগকারী সংস্থার ভূমিকা রেখে, তবে অনেক অনেক জায়গায় শোনা যায় যে পুলিশ হয়রানি করে, যেমন বলে যে নেশা তাদেরকে দিয়ে হয়রানি করা হয়, এই ধরনের ঘটনা যদি কোথাও ঘটে থাকে আসলে এটা হচ্ছে দুঃখজনক। তাছাড়া নেশা কারোর সাথে পাওয়া গেলে পুলিশ জিজ্ঞাসাবাদ করতেই পারে, পুলিশ তাকে ধরতেই পারে। এটা
আচ্ছা, সর্বশেষ আপনার নামটা বলবেন, আপনার বাড়ি কোথায় একটু বলবেন।
আমার নাম হচ্ছে আনোয়ার হোসেন, আর আমাদের বাড়ি হচ্ছে কুমিল্লা।
ধন্যবাদ আপনাকে।